দেখতে দেখতেই পূজা কিন্তু চলে এসেছে, আমাদের থেকে শপিং করতে হবে, তাই আমি আর আমার মা চলে এসেছি শপিং করার জন্য। প্রতিবার যেমনটাই করে শপিং করি, এবারও কিন্তু ঠিক একই রকমভাবে শপিং করতে চলে এসেছি। আর এবারে এসে এমন এমন কালেকশান দেখে মাথা তো পুরাটাই ঘুরে গেল। এবং এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলো শেয়ার করব, কিভাবে করে শপিং করেছি, কেমন মজা করেছি এবং আমাদের কতক্ষণ সময় লেগেছে, কি কি জিনিস কিনেছি, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক। হাই এভরিওয়ান, আমি কাকন চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব পূজা স্পেশাল ব্লগ, যেটা অনেক দিন আগেই করেছি কিন্তু ব্যস্ততার কারণে এডিট করতে পারিনি। আজকে কিন্তু আলটিমেটলি এডিটটা করে ফেললাম। এবং যেহেতু পূজা প্রায় একেবারে চলে এসেছে, আমাদের শপিং কিন্তু সকাল থেকে করতে হবে। আর এবার পূজার সাথে যেহেতু দাদার বিয়েটা পড়েছে একসাথে, তাই আমাদের প্রচুর পরিমাণে কিন্তু শপিংয়ের চাপ রয়েছে। এর মধ্যে আমরা কিন্তু শপিং করার জন্য চলে এসেছি টেরি বাজারে। টেরি বাজারে আসার পরে আমরা প্রায় অনেকগুলা কালেকশন কিন্তু সিলেক্ট করেছিলাম এবং অনেক ইউনিক ইউনিক কালেকশন দেখেছিলাম। একেবারে কিন্তু পুজোর কয়েকদিন আগে আসতে পারলে আমরা হয়তো আরও ইউনিক বা আপডেট কালেকশনগুলো পেতাম, কিন্তু সময়ের কারণে বা মা সময়ের দেওয়ার না দেওয়ার কারণে আমরা কিন্তু সে সময়টা ম্যানেজ করতে পারিনি। এখানের মধ্যে মোটামুটি অনেকগুলোই কালেকশন ছিল। এরপরে আমরা কিন্তু নিউ মার্কেট চলে যাচ্ছিলাম। আমরা যেহেতু জামা কাপড় অনেক কিছুই নিব, তাই সবসময় চেষ্টা করি টেরি বাজার থেকে নেওয়ার জন্য। এখানে মা ঘরের জন্য একটা টেবিল ম্যাট দেখছিল, তাই অনেকক্ষণ কিছুক্ষণ কথা বলার পরে আমরা সেই টেবিল ম্যাটটা নিতে পেরেছি। বাইরে কিন্তু হকারের মধ্যে প্রচুর পরিমাণে জুতার কালেকশন ছিল, সেই কালেকশনগুলো ইউনিক, তাই সেখান থেকেও আমরা কয়েকটা জোড়া এবং আমার বোনের জন্য নিয়ে নিয়েছিলাম। এরকম করে আমরা আমাদের পূজার শপিংটা করেছি, অনেকটাই মজা করেছি। এখানের মধ্যে যে কালেকশানগুলো দেখেছেন সেই কালেকশানগুলো আমার থেকে অনেক বেশি পছন্দ হয়েছে। এখন এভাবেই করে আমরা আমাদের শপিংটা করেছি। এরপর আন্দরকিল্লা হয়ে আমরা চলে এসেছি টেরি বাজারে। এত পরিমাণে মানুষ ছিল, বসার মতো তেমন একটা জায়গা ছিল না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পার্টে আপনাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে।